শুভ সকাল বন্ধুরা, শুরু করেছি ঠাকুরঘর থেকে। আজকে হলো বৃহস্পতিবার আর লেগে পড়েছি আজকে ঠাকুরঘর পরিষ্কারের কাজ। তোমরা হয়তো অনেকেই দেখেছো আগের ভিডিও থেকে বাড়িতে আমার রঙের মিস্ত্রির কাজ চলছিল, তো ঘরবাড়ি অনেক অপরিষ্কার হয়ে গেছিলো, যদিও আমি সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখছো ঠাকুরের কিছু নতুন কাপড়, আর ওইদিকে ফুল ফল মিষ্টি তোমাদের দাদাভাই একটু এনে দিয়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই। তো ঠাকুর ঘরটা আমার হয়েছিল না, যেহেতু মধ্যেখানে দিদিরা আসলো, তো দিদিরা আসার আগে আমি ঘর ওপর নিচ সমস্ত বেড কভার চেঞ্জ করে ধুলো টুলো মুছে অনেকটাই পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু সিঁড়িটা আর আমার ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়েছিল না। তো ভাবলাম আজকে তো আমাকে লাগতেই হবে, কারণ ঠাকুর ঘর অপরিষ্কার থাকলে বন্ধুরা একদম মনে শান্তি পাওয়া যায় না, আর রাত্রিবেলায় ঠিকঠাক মতো ঘুমও আসে না। তো এটা একটা মানে ব্যাপার, তোমরা অনেকেই হয়তো সেটা জানো। আর এইদিকে আমি ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরগুলোকে আজকে ঘি গঙ্গাজল মধু দিয়ে মুছে দিলাম। ঠাকুরের কাপড়গুলো বের করে নিয়েছি, অন্য নতুন কাপড় পেতে দিয়েছি। নতুন কাপড় বলতে এগুলো আমারই কাপড়ের ব্লাউজের পিস, সব ব্লাউ মানে কাপড়ের তো ব্লাউজগুলো কাটানো হয় না, তো একদম নতুন কাপড় তো ঠাকুর ঘরে আমি পেতে দিই মাঝে মধ্যে। আর ঠাকুরের যেগুলো পাতা ছিল ঠাকুরের নিজস্ব কাপড়, সেইগুলো কেচে আমি ছাদে মানে এর মধ্যেই মেলে দিয়ে এসেছি, যেটা তোমাদের সবটা তো আর দেখানো সম্ভব না। তো যাই হোক, অনেকখানি কাজ করেছি, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরগুলোকে মোছা, কাপড় টাপড়গুলো কাচা, সেগুলো সমস্ত করে নিলাম। তো এবারে আমি পুজো করব। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর গোটা বাড়িটা আজকে একটু শুদ্ধ করব, কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে মিস্ত্রি কাজ করছে, তো ধুলো ধুলো হয়ে গেলে এমনিতেই দেখবে কীরকম যেন একটা লাগে, শরীর মন কোনোটাই ভালো থাকে না। আর পরিষ্কার থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। তো সেই জন্য গোটা বাড়ি তো আমার পরিষ্কার হয়েই গেছে, তো ঠাকুর ঘরটাও করে নিলাম। তো আজকে আমি একটু গোটা বাড়িটা শুদ্ধিকরণ করে নেব। সেটা হচ্ছে একটা শঙ্খের মধ্যে পাঁচটা দূর্বা দেবো, একটু গঙ্গা জল দেবো। তো এটা আমার একজনের কাছ থেকে জানা আর কি, ভিডিওতেই দেখেছি ইউটিউবে। ইউটিউবে এসে আমরা অনেক কিছু জানতেও পারি। তো যাই হোক, আমি একটু মেনে চলবার চেষ্টা করি। তো সেই গঙ্গা জলটা আমি গোটা বাড়িতে একটু ছিটিয়ে দেবো, তাহলে অনেকটা বাড়িটা শুদ্ধ হয়। আর যেহেতু মিস্ত্রি কাজ করলে জানো তোমরা কি অবস্থা হয়, তো তার মধ্যে আমার এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর এবারে আমি একটু আরতি করে দিচ্ছি ঠাকুরকে, তারপর প্রণাম করে চলে যাব তুলসী মঞ্চতে ফুল ফল দিতে আর কি। তো এই যে প্রণাম করে নিলাম, আর এখন শঙ্খটা বাজিয়ে চলে যাব তুলসী মঞ্চতে। তো এই সময়টা কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো আমার, যেটা তোমাদের সাথে সবটা দেখানো হয়নি, প্রচুর সময় লেগেছে। প্রত্যেকটা ঠাকুরকে ঘি গঙ্গা জল মধু দিয়ে মোছা, কাপড়গুলো কাচা, ঘর মোছা, বাসন মাজা, এইগুলো করতে না, এগুলো খুব বেশি বড় কাজ না, কিন্তু কুটকাম বলে না, তো কুটকাম হলেও এগুলো না করতে খুব সময় লেগে যায়। তো অনেকটা সময় তার মধ্যে চলে গেছিলো। তো সেই ওপরে যে কাপড়গুলো ঠাকুরের ছিল সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, মালা ঠাকুরের কাপড়গুলো আমি কেচে এসেছিলাম। তো এখন দেবো ধুনো, তো ধুনোটা ধরাচ্ছি। আর আলাদা করে কর্পূর আজকে জ্বালিনি, ধুনুচির মধ্যেই আমি পাঁচটা কর্পূর দিয়ে দিয়েছি। এটা এখন গোটা বাড়িতে দেখিয়ে দেবো। তো ঠাকুর ঘরে আগে একটু দেখিয়ে দিচ্ছি।
তো ঠাকুরগুলোকে আজকে এত শান্তি লাগছে কি বলবো বন্ধুরা, মনের দিক থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায় ঠাকুর ঘর পরিষ্কার থাকলে, রান্নাঘর বা গোটা বাড়ি একরকম পরিষ্কার থাকলে। তো এই দেখো আমি এগুলো আবার ভাঁজ করে নিয়ে চলেও এসেছি, মানে যখন আমি তুলসী মঞ্চতে গেলাম সেই সময় গিয়ে দেখছি সব শুকিয়ে গেছে, এত মানে রৌদ্রের তাপ আর কি। তো এই যে এখন ধুনোটা চলো গোটা বাড়িতে দেখিয়ে দিই। আর এই যে ঠাকুর ঘরে দেখছো সামনেই রয়েছে আমার শিব ঠাকুরের একটা মূর্তি, তো ওখানে একটু দেখিয়ে দিলাম, তারপর চলে যাব নিচে। আর ঠাকুর ঘরের সিংহাসনের ঠিক ওপরেই ছিল আমার শ্বশুরমশাইয়ের একটা ছবি। তো শ্বশুরমশাই তো আর নেই, তোমরা অনেকে জানো। তো ইউটিউবেরই একটা ভিডিওতে আমি রিসেন্ট আর কি দেখে জানতে পারলাম যে ঠাকুর ঘরে আর হচ্ছে বেডরুমে মৃত মানুষের ছবি রাখতে নেই। তো সেই জন্য ওই ছবিটা বের করে একটু ডাইনিংয়ে দিলাম। তো যাই হোক, আমি যেটা শুনি আর কি বা দেখি সেটা একটু মেনে চলবার চেষ্টা করি, কারণ আমাদের অনেক বিপদ গেছে বা অনেক ঝড় ঝাপটা মানে পার করে এসেছি তো জীবনে। তো সেই জন্যে যখন কিছু একটু শুনি তখন সেটা একটু মেনে চলতে চেষ্টা করি, যাতে করে কোনো কিছু যেন সংসারে অমঙ্গল না হয়, তো সেই হিসাবেই আর কি। তো যাই হোক, বাবা মার আশীর্বাদ সবসময় তো ছেলে মেয়েদের সন্তানের মাথার উপর থাকবেই আর কি, সেটা তো আর বলার কোনো কথাই নয়, তাই না? তো এইদিকে আমি পুজো কমপ্লিট করার পর প্রণাম করে নিলাম। আর এই যে ঠাকুরের কাপড়গুলো এখন এগুলো রেখে দেবো, আর যেগুলো পেতেছি ওগুলো এখন বেশ কিছুদিন আমার চলে যাবে। তো এই যে ঠাকুরের ফল মিষ্টিটা একটু নিয়ে নিলাম, এখন গিয়ে প্রসাদ ওদেরও দেবো, আমিও খাবো। আর আজকে আমি টিফিন খাইনি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই মানে করতে পেরেছিলাম, তারপরে আর করিনি, যেহেতু ঠাকুর ঘরে অনেকটা সময় লেগে গেছিলো। তারপর আমি আবার চলে এলাম শুক্রবার।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, ভালো থাকো সব সময় এই কামনা করি। আমার এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে হলো শুক্রবার, ঘড়িতে বেজেছে নটা পনেরো। তো স্নান টান করে চলে এসেছি, সকালের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। তো তোমাদের সামনে ভেবেছিলাম আজকে ব্লগ দেব না, আজকে ভেবেছিলাম ব্লগ দেবো না, তো দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে আবার। তো এত বৃষ্টি হচ্ছে রাত্রি থেকে, কালকে রাত্রি থেকে শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো, কালকে তো রাত্রিবেলায় প্রচণ্ড ঝড়ও হচ্ছিল, তা আজকে ভালোই বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, ঘরের তোমাদের নিয়ে যাব ছাদে। অন্ধকার অন্ধকার, গোটা বাড়ি অন্ধকার হয়ে গেছে কারেন্ট অফ করলেই বৃষ্টির দিনে।
তো এই দেখো, তোমাদের দেখানো হয়নি, মিস্ত্রিরা কাজ করার পরে এগুলো সমস্ত ঝাড়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জামা কাপড়ের যে আল্লাটা দেখছো ওটাও অনেকটা খালি করেছি। সব প্রত্যেকটা জামা কাপড় কাচতে হয়েছে মিস্ত্রিদের কাজ করার পর। সেগুলো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, দুদিন ধরে ওসবই করছিলাম, তো প্রচণ্ড খাটুনি হয়েছে। তারপর আজকে আবার শুরু করলাম ব্লগ। তো চলো ছাদের অবস্থাটা একবার দেখাই। ঘরের ভিতর থেকে বৃষ্টিটা খুব একটা দেখা যায় না, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, তো এই যে বন্ধুরা অনেক বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটু কম কম মনে হচ্ছে এখন। তো চলো এখন গিয়ে রান্নাঘরে ঢুকবো আর চলে যাব একেবারে নিচেতে। উপরে দেখতেই পাচ্ছ তোমরা সমস্ত কাজকর্ম গোছানো হয়ে গেছে। আর আজকে জামা কাপড় কাচা ধোয়া সেরকম কিছু ছিল না, ওই একটা মতো আছে ছেলের, এই যে তার জন্য আর কাচতে দিলাম না। কালকে পর্যন্ত সমস্ত কমপ্লিট হয়েছে কাছাকাছি, প্রচুর জামা কাপড় নেমে গেছিলো, আর ওই মিস্ত্রিদের কাজ করার জন্য সব ধুলো ধুলো হয়ে গেছিলো। দাঁড়াও লাইটটা জ্বালি, প্রচণ্ড অন্ধকার। তো আমি একবার ঠাকুর ঘর যাব। আসলে তোমাদের দাদা ভাই আজকে পুজো দিয়ে দিয়েছে, ওকে বারণ করেছিলাম পুজো দিতে। তো ঠাকুর ঘর আসলাম এই কারণেই। তো এই যে ঠাকুর ঘর একবার আসলাম, এই কারণটা হচ্ছে ওই মালা টালাগুলো কালকে পরিষ্কার করে ধুয়েছিলাম, তো সেগুলো ঠাকুরের গলায় পরানো হয় হয়নি আর কি, তো ওগুলো পরিয়ে দেবো। আর ও তো এগুলো পারবে না খুব একটা। আর এই যে এখানে ঠাকুরের দুটো চুনরি আছে, দিয়ে দেবো, সেই জন্য একবার এলাম।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠাকুর ঘরে আমি শুক্রবারে আরও একবার এলাম, কারণ আমিই পুজো করব তোমাদের দাদাভাইকে বলেছিলাম। আসলে ও কয়েকদিন পুজো দিচ্ছিল, কিন্তু যতই হোক ব্যাটা ছেলে মানুষ তো, ওরা আমাদের মতো গুছিয়ে অত তো করতে পারবে না, আর সেটা আশা করাটাও ভুল। তো যাই হোক আমি বলেছিলাম তুমি আর এবার থেকে পুজো দিও না, আমিই দেবো, তাহলে ঠাকুর ঘরটা কোথাও একটু ময়লা টয়লা থাকলে বা একটু অপরিষ্কার হলে আমি সঙ্গে সঙ্গে সেটা করে নিতে পারবো, যেটা ওর পক্ষে অতটা সম্ভব না। তো যাই হোক ও আজকে আবার দেখছি পুজো দিয়ে দিয়েছে, তো আমি আবার এসে ঠাকুরের চুনরি আর মালাগুলো পরিয়ে দিলাম। তো এইভাবে আমি ওই বৃহস্পতিবার শুক্রবার টুকরো টুকরো ভিডিও করেছিলাম, তারপর শনিবার আর কোনো ভিডিও করিনি, তো আবার চলে গেছিলাম রবিবার। তো এই দেখো বন্ধুরা আমি সুন্দর করে পরিয়ে দিলাম, আর দেখতেও ভালো লাগছে, মালাগুলো খোলা ছিল তো ফাঁকা ফাঁকা লাগছিল। তো যাই হোক এই রকমভাবেই আমি মানে ভিডিও করছি এখন, ওই একটু একটু করে দেখাবার চেষ্টা করছি। তো দুদিন তিন দিন চার দিন গ্যাপ দিচ্ছি ভিডিও। এবার চার দিন যদি কন্টিনিউ ভিডিও করি তাহলে প্রচুর বড় বড় ভিডিও হয়ে যাবে। আর এমনিতে প্রতিটা মানুষেরই সময় তো খুবই কম, তাই না? ভিডিও দেখার একটা সময়ও তো দরকার। আর প্রতিটা মানুষের মানে সংসারে কত কাজের চাপ, তার মধ্যে ভিডিও দেখা, কমেন্ট করা মানে খুবই একটা মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো ওই গ্যাপ দিয়ে দিয়েই দিচ্ছি। তো যাই হোক, তোমাদের যেমন মন চাইবে তেমনভাবেই তোমরা দেখো। আর এই যে তারপর আবার চলে এসেছি দেখো পরোটা বানাতে।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে রবিবার সকালবেলা রান্না বান্না নিয়ে। সেই দেখেছো ঠাকুর ঘরে পুজো দেওয়া, তারপর একেবারে চলে এসেছি রবিবারে। মানে প্রতিদিন বেশি বেশি ভিডিও করলে তো প্রথমত ভিডিও বড় হয়ে যাবে, আর তারপর হচ্ছে আমি ডেলি যেহেতু ভিডিও দিই না তো ফোনেও গ্যাঞ্জাম হয়ে যাবে, তাই প্রতিদিন একটু একটু করে দেখাবার চেষ্টা করছি কোন দিন কি করছি না করছি। তো চলো তোমাদের সকলকে আরও একবার জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। আর আজকে শুরু করেছি রান্না বান্না, মুড়ি খাওয়া হয়েছে আজকে, চপ মুড়ি, বাড়িতেই চপ বানানো হয়েছিল আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার আর করিনি। তো এখন রান্নাটা একটু শেয়ার করব তোমাদের সাথে, আজকে কি কি রান্না হলো রবিবারে। তো চলো একটু ক্যামেরাটা ব্যাক করি, তারপর দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা আমার রান্না প্রায় হয়ে গেছে। এখানে এই যে ভাত করে নিয়েছি, আর এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে এই যে কুমড়ো শাক, রসুন কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে ফোড়ন দিয়েছি। আর এখানে করেছি, ছেলে খাবে না, এটা আমাদের জন্য বাটা মাছের ঝাল। আর কুমড়ো শাকের মধ্যে আর কি মুসুর ডাল দিয়ে করেছি, তাই আর ডাল করিনি আজকে। তো এখানে এখন হচ্ছে চিকেন কষা। তো এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, চিকেনটা ম্যারিনেট করা আছে। এই হচ্ছে আজকে রান্না বান্না।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলা, তোমাদের সামনে ভিডিওটা শেষ করব তাই। তো মানে সেই টুকরো টুকরো ভিডিওগুলো তোমাদের দেখালাম, সেই বৃহস্পতিবার থেকে শুরু করেছি। বৃহস্পতিবারে কিছুটা দেখিয়েছি, শুক্রবারে দেখিয়েছি, তারপর আবার শনিবারে তো কিছুই ভিডিও করিনি, তো আবার রবিবারে দেখিয়েছি। তো এইভাবেই এখন ভিডিও করছি, কারণ আগে আমি প্রতিদিন ভিডিও দিতাম, তো সেই জন্য প্রতিদিনেরটা প্রতিদিনই দিতাম, কিন্তু এখন যেহেতু মানে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছি, তো সেই জন্য ফোনে প্রচুর জমে যাবে আর ভিডিও সেই আরও অনেক বড় বড় ভিডিও হয়ে যাবে, তাই দশ মিনিটের কোনো কোনো দিন বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তিন চার দিন গ্যাপ দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কখনো দুদিন গ্যাপ দিচ্ছি, কোনো ঠিক ঠিকানা নেই ভিডিও দেওয়ার আর কি। তো চলো বন্ধুরা, সবটাই তোমাদের সাথে যাই হোক তোমাদের সবটুকুই বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Good night.